আজকের রেসিপি চিকেন ফ্রাই। কনকনে এই শীতে কিন্তু চিকেন ফ্রাই খাওয়ার মজাই একদম অন্যরকম, আর বানানো কিন্তু খুবই সহজ। একবারে মাখায় নিয়ে আজকে চিকেন ফ্রাই বানানো আপনাদের দেখাবো। ছোট হোক কিংবা বড়, সবারই কিন্তু এমন চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ। আর এই চিকেন ফ্রাই কিন্তু পোলাওর সাথে খাইতে পারেন, বিরিয়ানির সাথে, কিংবা এমনি সস দিয়েও বিকালের নাস্তা হিসাবে খাইতে পারেন। মজার কিছু খাইতে হলে একটু কষ্ট করতেই হইবে, এটাই স্বাভাবিক। সেজন্য কিন্তু আজকে একেবারে মাখানো চিকেন ফ্রাই আপনাদের কইরা দেখাবো আমি। চিকেন ফ্রাই তো অনেকে অনেকভাবে বানান, তবে আমি বেশিরভাগ সময় একবারে মাখাইয়া তারপর চিকেন ফ্রাইটা তৈরি করি। তাতে করে কিন্তু খুব সহজেই চিকেন ফ্রাইটা তৈরি করা যায়, কষ্টও কম হয়, ঝটপট তৈরি হয়ে যায়। আজকে চিকেন ফ্রাই করার জন্য আমি কিন্তু এইখানে 8 পিস মুরগির রানের পিস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পিসই নিতে পারেন মুরগির, কোনো সমস্যা নেই। রানের পিসগুলো কিন্তু আমি ছুরি দিয়ে একটু কাইটা নিছি, তাতে করে কিন্তু মশলাগুলো ভালোভাবে যাবে মাংসের ভিতরে। কি কি মশলা ব্যবহার করি চলেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আদা আর রসুনের পেস্ট দিছি 2 চামচ 2 চামচ করে। তারপর কিন্তু কাঁচা মরিচ আর ধনিয়া পাতার পেস্ট কইরা দিলাম। 1 চামচ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর 1 চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। তারপরে কিন্তু আমি এইখানে দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা এখানে আমি 3 চামচের মতো দিয়ে দিছি। টমেটো সস দিয়ে দিলাম 5 চামচ। টমেটো সসটা একটু বেশি দিতে হয়। তারপর কিন্তু দিতে হবে 2টা ডিম। আমি যেহেতু চিকেন ফ্রাইটা একবারে মাখাইয়া রেডি করব, সেজন্য কিন্তু আমি 8 পিসের জন্য 2টা ডিম নিছি। এরপরে কিন্তু আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি সয়া সস দিছি, সয়া সসে লবণ থাকে, সেজন্য কিন্তু আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিন্তু 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ দিয়ে দিলাম কিন্তু গুঁড়া দুধ। এরপরে কিন্তু ময়দা দিতে হইবে। এইখানে আমি 4 চামচ কিন্তু ময়দা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু দিতে হইবে পেঁয়াজের বেরেস্তা। আমি এইখানে পেঁয়াজটাকে ভাইজা আগে থেকে রাইখা দিছি। এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 1 চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচটা দিছি আগেই পেস্ট করে, সেহেতু কিন্তু এইখানে 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আরও বাড়াই দিতে পারেন যদি ঝাল বেশি খান। যেহেতু আমরা বাচ্চা হতে বড় সবাই খাবে, সেজন্য কিন্তু ঝালটা আমরা মিডিয়ামে রাখছি। এখন সব মশলার সাথে ভালো করে কিন্তু চিকেনটারে মাখাই নিতে হইবে। মাখানোর সময় যদি আপনাদের মনে হয় যে একটু ময়দা প্রয়োজন, তখন কিন্তু আপনারা 2-1 চামচ ময়দা ব্যবহার করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আঠালো যেন হয়, মাংসের সাথে যেন মশলাটা একদম মাখো মাখো হয়, সেই পর্যায়ে কিন্তু আপনারা মাইখা নেবেন। এরপরে কিন্তু আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য বা স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম কিন্তু এখানে 3 চামচের মতো তিল, কাঁচা তিল। কাঁচা তিলটা দিয়ে কিন্তু আমি ভালো করে মাখাইয়া নিলাম।
এরপরে কিন্তু চুলায় কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিন্তু সয়াবিন তেল। তারপর একটা চামচের সাহায্যে কিন্তু আমি এখানে চিকেনগুলো এক এক করে কড়াইতে দিয়ে দিলাম। আমি 4 পিস করে ভাইজা নেব, দুইবারে ভাইজা নেব চিকেনগুলো। তেলটা গরম হওয়ার পরে কিন্তু চিকেনগুলো দিবেন। তারপর চুলার আঁচটা একদম মিডিয়ামে রাইখা দিবেন। আমি কিন্তু এইখানে 15 মিনিট করে ভাইজা নিছি। 15 মিনিটের মধ্যে এপাশ ওপাশ ভালোভাবে কিন্তু কুক হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি চিকেন ফ্রাইগুলো তৈরি করি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।